নমস্কার বন্ধুরা, তোমাদের সাথে আজকে আমি আর একটা নতুন ভিডিও শেয়ার করব, আর আশা করছি ভিডিওটি তোমাদের জন্য উপকারীই হবে। তো দেখো, শীতকালে কিন্তু আমরা সবাই কম বেশি পিঠেপুলি করে থাকি। যারা আমার মতো শহরে থাকো তাদের কিন্তু একটাই কমন সমস্যা, সেটা হচ্ছে চাল চালের গুঁড়ো রোদে দিতে পারি না, বা যাদের বর আমার বরের মতো আলসে হয় তারা কিন্তু একটা কমন সমস্যা ফেস করি, সেটা হলো চাল বাজার থেকে গুঁড়ো করিয়ে আনা। তো তার জন্য দেখো আমি তোমাদের জন্য সহজ সমাধান নিয়ে আসলাম। আমি সাধারণত এভাবেই ঘরে বসে চালের গুঁড়ো করে থাকি। তার জন্য আমি আতপ চালটাকে জলে ভিজিয়ে রাখি তিন চার ঘন্টার মতো। তো মোটা আতপ চালটাই আমি নিয়েছি। তারপরে তিন চার ঘন্টা জলে ভিজিয়ে রাখার পরে চাল চাল থেকে জলটা আমি সেকে নিয়েছি। সেকে নেওয়ার পরে এবারে দেখো একটুখানি জল ঝরানোর জন্য বারান্দায় রেখে দিয়েছিলাম। তো তারপরে আমি দেখো একটা পরিষ্কার কাপড় নিয়েছি, আর এই কাপড়ে এবারে আমি চালগুলোকে ঢেলে দিচ্ছি। আর আমার যেহেতু পরিবারের সদস্য সংখ্যা কম, তাই আমি ঘরেই এক কেজির মতো চাল গুঁড়ো করে নিয়েছি। এই চালেই আমার এবারে শীতের পিঠেপুলি হয়ে যাবে। আর দরকার পড়লে আরেকটু চাল পরে আমি গুঁড়ো করে নেব। তো আমি জাস্ট তোমাদের সাথে প্রসেসটা শেয়ার করছি, আর স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবে না। আর যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমাকে ভালোবাসবে, তাই বেড়ে যায়।
তোমাদের ভালোবাসা পেলে ভিডিও করার উৎসাহ অনেক।
তো দেখো ভিডিওতে তো দেখতে পারছো তোমরা আমি কিভাবে কাপড়টাকে হাতের মধ্যে ভাঁজ করে নিয়েছি। এবারে কাপড় নিংড়ানোর মতো করে আমি চালগুলোকে একটু নিংড়ে নেব, যাতে এর মধ্যে আলগা জলটা কাপড় শুষে নেয়। তো তোমরাও এভাবে করে নিবে। আর আমি সম্পূর্ণ প্রসেসটা তোমাকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো তোমরা ভিডিওতে। ভিডিওতে তোমরা দেখতে পেলে আমি কিভাবে কাপড় দিয়ে চেপে চেপে জলটা টানিয়ে নিয়েছি, যতটা সম্ভব আমি করে নিয়েছি। তো এবারে আমি মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিলাম, আর সেখানে দেখো আমি ছোটোটাই নিয়েছি। তোমরা চাইলে একবারেও সব চালগুলোকে গুঁড়ো করে নিতে পারো গ্রাইন্ডারের বড় জারে। তো আমার হাতের কাছে ছোটোটা ছিল, এই জন্য আমি বারে বারে করে ছোটোটার মধ্যেই করে নিয়েছি। তো দেখো কত সুন্দরভাবে মিক্সার গ্রাইন্ডারে আমি চালগুলোকে গুঁড়ো করে নিয়েছি, একদম মিহি হয়ে গিয়েছে এটা। আর দেখো চালের গুঁড়োটা ঘরে থাকলে হয় কি, পিঠে রুটি এসব তো শীতকালে খাওয়াই হয়, আর তাছাড়াও হচ্ছে আমরা মাঝে মধ্যে একটু পকোড়া বা বড়া করে খাই, বাঁধাকপির বড়া, মূলোর বড়া বা যে কোনো শাক সবজির বড়া যখন খাই, ডালের বড়া, তখন একটুখানি চালের গুঁড়ো ঘরে সবসময় থাকলে হয় কি ঝটপট করে নেওয়া যায়। তো দেখো আমার কিন্তু সবগুলো চালের গুঁড়ি করা হয়ে গিয়েছে। আমি তোমাদেরকে হাত দিয়ে একটু মুষ্টি করে দেখাচ্ছি, যেহেতু চালটা একটু ভেজা ভেজা ছিল তাই এভাবে মুষ্টি করলে এটা দলা পাকিয়ে যাচ্ছে। তো তারপরে যারা রোদে দিতে পারবে তারা তো চালের গুঁড়োটা রোদে দিয়ে নেবে, আর আমার যেহেতু বাসায় রোদ একদমই নেই, তাই আমি রান্নার পরে চুলার উপরে গরম তাওয়ায় চালের গুঁড়োটা রেখে একটুখানি শুকিয়ে নেব। যদি কড়া রোদে তোমরা ভালোভাবে শুকোতে পারো তাহলে কিন্তু এক বছর নর্মালি ভালো থাকবে। আর আমি যেহেতু চুলার উপরে রেখে রেখে চালের গুঁড়োটা শুকাবো, তাই আমি এটাকে ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে রাখলেও বেশ অনেক দিনই ভালো থাকবে। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। টাটা সবাইকে।